আপনারা দেখছেন venkateshentertainment channel. এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।
মহতি dharmosabha শুরু করছি। শ্রীগুরু সঙ্ঘ কি কি মহতি dharmosabha কি, শ্রী গুরু মহারাজ কি, শ্রী গুরু সাধু। প্রারম্ভিক অভিবাদন ভাষণ শ্রী নরেন্দ্র কুমার বসু দাদা।
পরমাত্ম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণে আমার প্রণাম। স্বামী যোগানন্দ সরস্বতী জি মহারাজের শ্রীচরণে আমার প্রণাম। আমি ধর্মকথা বক্তা আমি নই, আমি শিখিওনি, ধর্ম আমার জ্ঞান অতটা নেই। তবে আমি স্বামীজি মহারাজের কাছে যে শিক্ষাটা গুরুর করুণায় স্বামীজির কাছে যে শিক্ষাটা আমরা পেয়েছি, যে সত্য সেবা নীতি ধর্ম, তো সততার পথে চলো, সেবা করো, তারপরে নীতি আসবে, ধর্ম আসবে। তবে সেবার জন্য আমার সাধ্য মতন আমার সকল গুরু ভ্রাতা বোন যারা যারা এই কঠিন পরিশ্রম করে এক একটা উৎসব, বাৎসরিক উৎসব যখনই ডেট হয়, আজ 21তম বাৎসরিক উৎসব, 4 মাস আগে থেকে যে প্রস্তুতিটা হয়, আজ তার শেষ দিনে যে সাধু ভান্ডারা, যেসব কর্মী মায়েরা ভাইয়েরা যারা যারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে এই সভা, এই অনুষ্ঠানের কর্মসূচি পালন করেছেন, তার জন্য সকলের শ্রীচরণে আমার প্রণাম। দেখুন, আমরা বিদেশ থেকে, বিদেশ বলা চলে haridwar এ আমরা, আপনারা অনেকেই জানেন, স্বামীজি এটা চিন্তা করেছিলেন অনেক আগে থেকেই। তারপরে হতে হতে অনেক চেষ্টার পরে উনি 96-এ এই জমিটা কেনেন। তখন কিন্তু আমরা যে dharmosabha করছি, এই জমিটাও কিন্তু উনি বায়না করেছিলেন 20,000 টাকা দিয়ে। বায়না করার পরে, কারণ আমরা মনে করেছিলাম যে এটা প্রয়োজন আছে, না হলে আমাদের যে ভবিষ্যতে যে গুরু ভাই বোন মায়েরা আসবেন তাদের আমরা জায়গা দেওয়া খুব কষ্ট হবে। তো যাই হোক, এখানকার লোকেরও প্রচুর ভালোবাসা আমরা পেয়েছি। আপনারাও যারা যারা গুরু ভাই বোন, আমার মায়েরা ভক্তরা যারা এসছেন, সকলে বহু কষ্ট করে থেকেছেন, থাকবেন, আগামী দিনে আসবেন, করবেন, যাতে আমরা গুরুদেবের নামে যে স্বামীজি সংস্থাটা করেছেন, স্বামীজি কিন্তু নিজের নামে করেননি, কিচ্ছু নাই স্বামীজির নিজের নামে। এই রাস্তা গুরুদেবের নামে, গঙ্গার ঘাট গুরুদেবের নামে। স্বামীজি বলছে আমার ভগবান সে, তার নাম ছাড়া আমার কিছু নাই, ব্যক্তিগত নাম কিছু নাই। আমরা চেষ্টা, আপনারা হয়তো অনেকে জানেন না, যখন এটা 2002 সালে যেটা উদ্বোধন হয়েছিল, স্বামীজির আমরা বলেছিলাম সাধন গুহাতে যে স্বামীজি গুরুদেবের চরণে আপনি একটা আমরা বিগ্রহ রাখবো আপনার, কিন্তু স্বামীজি সেটাও রাখতে দেননি, সেটাও রাখতে দেননি, বলে না আমার গুরুই সব। তো আমরা স্বামীজিকে চিনতাম না, পারিনি, অনেক অনেকভাবে কথাও বলি। যাই হোক, সকলের ভুল ত্রুটি, ওনারা ভগবান তুল্য লোক, গুরুদেবের চরণে আছেন, তিনি সবাই আমাদের ক্ষমা করবেন ভুল ত্রুটি। যাই হোক, এইসব কয়েকটা কথা বলি আমি শেষ করছি। আমি চাইব আগামী দিনও আপনারা সবাই সহযোগিতা করে আসুন, এই কষ্ট করে আমরা যেন প্রত্যেক বছর আমরা সবাই এখানে এসে করতে পারি ধর্ম জায়গায় এসে, এটাই সকলের কাছে প্রার্থনা, সকলের আশীর্বাদ চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। srigurujoy, srigurujoy.
দীর্ঘ আয়ু, সুস্থভাবে যেন তিনি sriguru sadhan kutir এই বাৎসরিক উৎসব আরো মুখরিত করতে পারেন এবং আমরাও যেমন সহযোগিতা করি সেই সহযোগিতা তার সাথে আমরা রাখব। এবারে ভাষণাঞ্জলি রাখবেন matrisangha এর পক্ষে মিনতি দে দিদি।
srigurujoy. বহু জন্মে কর্মফলে পেয়েছি এই মানব জন্ম, আর এই মানব জন্ম পেয়ে শ্রীগুরু সঙ্গের আশ্রিত হয়ে নিজেকে অনেক ধন্য মনে হয় যে হয়তো আমার মা বাবা অনেক পুণ্যের কাজ করেছিল, তার জন্যই হয়তো এই শ্রীগুরু সঙ্গে আসতে পেরেছি। কারণ ভগবান বলছেন srigurusaangha হলো মানুষ তৈরি করার কারখানা। সত্যিই তাই, শ্রীগুরু সঙ্গে যে আসবে তাকে মানুষ হতেই হবে, যদি সে নববিধান মানে আর গুরুদেবের আদেশ নির্দেশ মানে।
গুরুদেব বললেন, শ্রীগুরু সংঘের কর্মীগণ যে অক্লান্ত পরিশ্রম করিয়া শ্রীগুরু সঙ্ঘ শাখা সঙ্ঘের কাজ নিষ্কাম নিঃস্বার্থভাবে করিতেছে, তাহাদের আমি এপার ওপার উভয়ের দায়িত্ব নিলাম। কিন্তু সাবধান, তাতে যেন কোনো কামনা বাসনা না আসে। কারণ সেই কর্মের মধ্যে যদি কোনো কামনা বাসনা আসে, তাহলে সদ্গুরু ভগবান তা ক্ষমা করবে না। ভগবান বললেন, নিষ্কাম কর্মের ফল কর্মী গ্রহণ করেন, আর সকাম কর্মের ফল নিষ্কাম তো আমার ভুল হয়ে গেছে, নিষ্কাম কর্মের ফল ভগবান গ্রহণ করেন, আর সকাম কর্মের ফল কর্মীকে ভোগ করতে হয়। তাই আমরা শ্রীগুরুর সঙ্গে মানুষ হতে এসে এমন কোনো কাজ করব না যে কাজ করলে আমরা ভগবানের আশীর্বাদ থেকে বঞ্চিত হব। ঠাকুরের রাতুল চরণে প্রার্থনা, ভগবান তুমি আমাদের সকলের মধ্যে সেই সুবুদ্ধি দাও, আমরা যেন নিষ্কাম নিঃস্বার্থভাবে শ্রীগুরুর চরণ সেবা করতে পারি। ঠাকুর বললেন, যাহারা আমার আদেশ নির্দেশ মানিয়া চলিবে তাহাদের আমি এবারে সেই শাশ্বত ধামে নিয়ে যাব। আমি সবাইকে শাশ্বত ধামে নিয়ে যেতে এসেছি। আমি জানি না শাশ্বত ধামে কি আছে, কিন্তু গুরুদেবের রাতুল চরণে আমি প্রার্থনা করি, ঠাকুর আমি শাশ্বত ধামে যেতে চাই না, আমি জন্ম জন্মান্তরে তোমার এই শ্রীগুরুর সঙ্গে আসতে চাই আর তোমার এই চরণ সেবা করতে চাই। নিষ্কাম নিঃস্বার্থভাবে তুমি সেই কৃপা আমাকে করো দয়াময়। আজকে দেখুন তো বহু গুরু আছে, এইরকম সুযোগ কয়টা গুরু করে গেছে? haridwar এর মতন জায়গায় আমরা কতদিন আছি, ভগবানের দ্বার এটা, সেখানে আমরা তীর্থ করতে পারছি, সঙ্গ করতে পারছি, ভগবানের সেবা করতে পারছি। ভগবান বললেন কাশীবাসের ফলে হয়, মানে গুরুর কাছে বাসে হয় কাশীবাসের ফল। আমরা সংসার ধর্ম ফেলে সেই গুরুর কাছে বাস করছি, আমাদের মতন ভাগ্যবান কে আছে? কিন্তু আমরা যদি ঠিক ঠিক করে থাকতে পারি, তাহলে পুণ্য করতে এসে আমরা সেই ঝোলা ভরে পুণ্যটাই নিয়ে যাব, সেই চেষ্টাই করব। আর এই যে ব্যবস্থা, এখানে যে সুন্দর জায়গা, আমরা যে উৎসব করি, শুধু শ্রম দিলে সেটা থাকবে না, অর্থের প্রচুর প্রয়োজন। কারণ অর্থ ছাড়া কিছু হয় না। ভগবানকে ভালোবাসতে গেলেও অর্থ লাগে।
ভগবান তো বলেছেন চোখের জলেই আমি সন্তুষ্ট হই, কিন্তু তাকে সেবা করতে গেলে, সেবামূলক কাজ করতে গেলে, তার সমস্ত কিছু রক্ষা করতে গেলে আগে অর্থের প্রয়োজন। তাই আমরা প্রত্যেকে যদি সেদিকে একটু নজর দিই, আমরা প্রত্যেকে matrisangha করি, সেই matrisangha আমরা প্রত্যেকটি matrisangha থেকে যদি কিছু কিছু প্রণামী এই sriguru sadhan kutir-এর জন্য আনি, তাহলে আমাদের মনে হয় এই উৎসবটা বহু বছর মানে জন্ম জন্মান্তরে যদি এইভাবে চলে তাহলে টিকে থাকবে। লজ্জা কিসের? আমি তো ভিক্ষা করি, আমি ফোন করে করে বলি আমার যার সঙ্গে পরিচিত, দিদি আমাকে কিছু ভিক্ষা দেবে, আমরা haridwar যাব, সাধন কুটিরে উৎসব। ভগবানের জন্য ভিক্ষা করতে লজ্জা করবো কেন? আর আমরা এখানে যারা উপস্থিত মায়েরা আছি, তারা যদি প্রতিদিন 5টি করে টাকা একটি ঘটে ফেলে রাখি, তাহলে মনে হয় ওই টাকাটা এক জায়গায় করে বছরে মনে হয় আমরা একটা প্রণামী ভগবানকে দিতেই পারি এই সাধন কুটির বাঁচিয়ে রাখার জন্য। সাধন কুটিরকে তো বাঁচিয়ে রাখতেই হবে, তা না হলে আমরা এই haridwar এসে তো এই আনন্দ করতে পারবো না, গুরুর কাছে বাস করতে পারবো না। আমরা প্রত্যেকে সেই চেষ্টা করব। আর একটি কথা আমি বলি, কারণ এখানে বলা উচিত, আমরা কোথায় এসেছি? গুরুর কাছে। গুরুর কাছে, গুরুর বাড়িতে গিয়ে আমাদের কিভাবে চলাফেরা, খাওয়া দাওয়া, কথাবার্তা, চাল চলন করতে হয় সেটুকু বোধহয় আমাদের বোঝা উচিত। ভগবানের বাড়িতে এসে ভগবানের সামনে আমি এখানে, গুরুদেব ক্ষমা করবে, আমি বলতে বাধ্য হচ্ছি, আমরা নাইটি পরে ভগবানের আশ্রমে কি করে আসি? কি করে আসি? ভগবান বললেন, যারা শ্রীগুরু সঙ্গের ক্ষতি করার চেষ্টা করিবে তাহাদের সদ্গুরু ভগবান কোনোদিনও ক্ষমা করিবে না, তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হইবে। তাই সবাই সেদিকে একটু লক্ষ্য রাখবেন। যার যা আত্মীয় স্বজন বাড়ির পাশে লোক আসবেন, আগেই বলে নেবেন ওখানে কিন্তু শাড়ি নিয়ে যাবে, শাড়ি পরবে। আর কেউ কল খুলে চলে যাচ্ছি, কেউ পাখা চালিয়ে চলে যাচ্ছি, এগুলা তো একটু মানতে হবে দিদিরা, এদিকে তো লক্ষ্য রাখতে হবে, পয় পরিষ্কার। আর এত সুন্দর জায়গায় আমরা এসেছি, বাড়িতে বসে তো গুরুকর্ম করতে পারি না, কিন্তু এই সঙ্গে এসে এখানে এত লোকের সেবার আয়োজন, আমরা বসে থাকি, ঘুমাই, ঘুরতে চলে যাই, গল্প করি, কিন্তু আমরা কখনো তো আমাদের মনে হয় না যাই উপরে গিয়ে দুটো আলু বানিয়ে দিয়ে আসি, এত লোকে প্রসাদ পাবে। সবাই যদি আমরা মিলেমিশে কাজ করি তাহলে বোধহয় সকলেরই একটু পরিশ্রম কম হয়, আরো সুন্দরতম এই উৎসব গড়ে ওঠে।
পরিশেষে বলি, এই sriguru saangha sadhan kutir আরো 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 উন্নতি হোক, আর ভগবান আমাদের সকলার মধ্যে যেন সেই সুবুদ্ধি দেয়, আমাদেরকে যেন ভগবান তার মনের মতন করে গড়ে তোলে। কারণ আমরা শ্রীগুরু সঙ্গের সন্তান, সেটা আমাদের মাথায় রাখতে হবে। আর একটুখানি বলি, গুরুদেব বললেন তোমরা আদর্শ মা হও, তোমাদের চাল চলন আচার আচরণে তোমরা যখন রাস্তা দিয়ে হাঁটবে তোমাদের দেখে যেন কেউ বলতে আঙুল তুলতে না পারে, সবাই যেন বলে দেখো দেখো শ্রীগুরু সঙ্গের মা যাচ্ছে। আমরা দিব্যি বাড়িতে যখন matrisangha যাচ্ছি, লাল পাড় শাড়ি সিঁদুর পরে যাচ্ছি, কত সুন্দর, লোকে ভালো বলে। আবার আমি যখন আশ্রমে যাচ্ছি তখন এই সমস্ত পোশাক পরে আসছি। আমি বললাম, এর জন্য আমাকে ক্ষমা করবেন। srigurujoy, srigurujoy, srigurujoy.
আমি আপনাদেরকে প্রণাম জানাই। আমিও ভাগ্যবান কিনা বলতে পারি না, কি মহাপাপ করেছিলাম। এই আশ্রমে আসার অনেক চেষ্টা করতাম, কিন্তু কিছুতেই হতো না। আশ্রমের উপর থেকে যেতাম, কিন্তু আসা হতো না। এবার আমি শম্ভুদাকে বলেছি, যত যাই হোক আমি যাবই। আমার ভাগ্নে ঝুন্টুকর টিকিট কেটে দুবার বলছে তুই আর বলিস না, তুই যাস না। তো আমার খুব ভালো লাগছে কেন দেখুন, একজন কিন্তু শ্রোতা থাকে না, একজন বলে আর সবাই শ্রোতা। আজকে এত ভালো লাগছে, মনে হচ্ছে স্বর্গের ইন্দ্রের পুরী। এই স্বর্গের ইন্দ্রের পুরী যেদিন উদ্বোধন হবে, সেখানে সবাইকে আমন্ত্রণ জানাবার জন্য স্বয়ং ভগবান নারায়ণ উপস্থিত। তখন দেবর্ষি নারদ সেখানে এসেছেন। তো নারায়ণ বলল, তোমায় একটা কথা বলছি শোনো নারদ, এমনি তো তোমাকে দেখলে ভয় লাগে, কোথায় কি কার কোন ঝামেলার মধ্যে ফেলে দাও, তবে তুমি সবাইকে নিমন্ত্রণ করবে, স্বর্গ মর্ত পাতাল যত আছে সবাইকে নিমন্ত্রণ করবে, একজনকে নিমন্ত্রণ করবে না। সেটা কে? দেবতাদের গুরু বৃহস্পতি। তো দেবতাদের গুরু বৃহস্পতিকে নিমন্ত্রণ তুমি করবে না, কে করবে তাহলে? বলছে দেখো, যার এই স্বর্গপুরী উদ্ঘাটন হবে সে নিজে করতে হবে, দেবতাদের গুরুকে বৃহস্পতিকে নিমন্ত্রণ। তাই দেখুন, গুরু কৃষ্ণ, কৃষ্ণই গুরু। তাহলে কে বলছে? স্বয়ং নারায়ণ বলছে। নারায়ণ কি? সত্য যুগে নারায়ণ, সেই নারায়ণ বলছে, নারায়ণই ভগবান গুরুদেব। তাহলে নেমন্তন্ন সবাইকে হলো, হওয়ার পরে এইবার ইন্দ্রকে বলল, তুমি গেটের সামনে দাঁড়াও, সবাইকে সম্ভাষণ করবে এবং যাতে কোনো কিছু অসুবিধা না হয় তোমার এই দেখার দায়িত্ব যতক্ষণ পর্যন্ত এই স্বর্গ উদ্ঘাটন না হচ্ছে। দেখুন কি আশ্চর্য, দেবর্ষি নারদ সবাইকে নিমন্ত্রণ দিয়েছে, এদিকে দেব ইন্দ্র মহারাজ বৃহস্পতি দেবগুরু তাকেও নিমন্ত্রণ দিয়েছে, সবাই এসছে। এবার কি হবে? এই যে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে, এর একজন স্রষ্টা আছে, কিন্তু চোখ দিয়ে দেখায়, সবটাই সে করে। আমি মানে শম্ভুদাকে বলেছিলাম, বলতে ঠাকুরই আনে, ঠাকুরই তো করে। এইবার যখন বৃহস্পতি এসছে তখন নারায়ণ বলছে, তোমরা মায়েরা সবাই জোকার দাও, বৃহস্পতি ঢুকছে, দেবতাদের গুরু বৃহস্পতি ঢুকছে, তোমরা সবাই জোকার দাও, আজ এর নামকরণ হবে। তো বৃহস্পতি যখন ঢুকলেন তখন ভগবান নারায়ণ বললেন, এর নামকরণ কি হবে? বলে নামকরণ হবে স্বর্গের অমরাপুরী। স্বর্গের অমরাপুরী নাম দিলেন। নাম দিয়েই বললেন, আমি কিন্তু খুব সংক্ষেপে বলছি, অনেক এত বলা যাবে না, 3 মিনিট টাইম, আমার 1 মিনিট আছে সময়। তো নাম দিয়েই বলছেন ইন্দ্রকে কিন্তু আশীর্বাদ করতে হবে। ভগবান নারায়ণ বলছে তোমরা সবাই ইন্দ্রকে কিন্তু আশীর্বাদ করতে হবে। কিভাবে? বলছে সব মায়েদের আশীর্বাদ, যে কোনো একজন মা সেই আশীর্বাদ নিয়ে আসে। তো সব মায়েদের আশীর্বাদ একজন মাকে দিল, সেই মায়েরা ইন্দ্র মহারাজের মাথায় আশীর্বাদ দিলেন। দিয়ে তখন নারায়ণ বলল, ঠিক বলেছ, আমি স্বয়ং গুরু। গুরু হলেও একজন কিন্তু এর প্রতিষ্ঠাতা হয়। আজকে আমি সেই মানুষটাকে আমার প্রণাম জানাই। এত বড় মহৎ কাজ আমার জীবনে আমি দেখিনি করতে, এবং আমাকেও আসতে অনেক কষ্ট হয়েছে, অনেক বাধা হয়েছে। আমি শম্ভুদাকে বলছি আমি আসবই।
শ্রীগুরু জয়।
এইখানে বিশ্রাম রাখলাম। srigurujoy.